মান্থলি আপনি এক দেড়শো ডলার দুইশো ডলার আর্ন করতে পারবেন। ভাই টুডে ক্লাস সাবজেক্ট রিভিউ করবেন প্লিজ। আচ্ছা, আজকের ক্লাসের সাবজেক্ট হচ্ছে আমরা কিছু ছোট ছোট টার্মিনোলজি সম্পর্কে আলোচনা করেছি, যেমন পিপিসি। পিপিসি হচ্ছে পে পার ক্লিক, পিপিভি হচ্ছে pay pay per view, C P V হচ্ছে কস্ট পার ভিউ, সিপিসি হচ্ছে কস্ট পার ক্লিক, এলপি হচ্ছে ল্যান্ডিং পেজ, আর হচ্ছে আপনার এএম হচ্ছে অ্যাফিলিয়েট ম্যানেজার। এই বিষয়গুলো আসলে আমরা আজকের ইয়াতে আলোচনা করেছি। ওকে, আমি কি শুধু ল্যান্ডিং পেজের মাধ্যমে ইনকাম করতে পারবো? আপনি আপনি শুধু ল্যান্ডিং পেজের মাধ্যমে, আপনার আমার যে বেসিক কোর্স এখানে আপনার ল্যান্ডিং পেজের কোনো প্রয়োজন নাই, আপনি ডিরেক্ট লিঙ্ক প্রমোট করেই করতে পারবেন। কিন্তু আপনি যখন একটা অ্যাডভান্স লেভেলে যাবেন তখন হচ্ছে আপনি ল্যান্ডিং পেজ দিয়ে প্রমোট করতে পারবেন। ল্যান্ডিং পেজের ভিতরে থাকবে আপনার অফার, আর ওই ল্যান্ডিং পেজে যখন আপনার কোনো অডিয়েন্স যাবে তখন ওই অফারের লিঙ্কে বা অফারের বাটনে বা অফারের ছবিতে ক্লিক করে যদি সে একটা যে কোনো একটা অ্যাকশন নেয়, সেটা হতে পারে একটা email submit, zip submit, phone submit, তখনই আপনি শুধুমাত্র পে করে পে হবেন আর কি। শুধুমাত্র যে আপনি ল্যান্ডিং পেজ বানালেন এমন কিন্তু কিছু না, ল্যান্ডিং পেজ বানায় আপনি বসে থাকলেন তাহলে যে ইনকাম পাবেন এমন কিন্তু কিছু না। বাট রেকর্ড অপশনে ক্লিক করলে হোস্টের পারমিশন চার্জ। জি, আমি এই জন্য বলেছিলাম যে আমি প্রত্যেকটা আমাদের ইয়াতে অটোমেটিক রেকর্ড হয় এবং এই অটোমেটিক রেকর্ডগুলো আমরাই শুধুমাত্র ইয়াতে ওয়েবসাইটে আপলোড দিয়ে দিব আপনাদেরকে, আপনাদের এই বিষয়ে টেনশন করতে হবে না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, যেমন টেকনিক্যাল কারণে এটা ওয়েট করা লাগতে পারে, কিন্তু আপনারা সব ভিডিও পেয়ে যাবেন। ভাই কিভাবে ফ্রি ওয়েবসাইট বানাবো আমি দেখাবো, কিভাবে যখন ল্যান্ডিং পেজ বানাবেন তখন ফ্রি কিভাবে ফ্রি ওয়েবসাইট বানাবেন সেটাও দেখাবো। আমাদের এই ক্লাস আছে পরবর্তীতে। ডোমেইন কি লাইফ টাইমের জন্য কেনা যায় না? ডোমেইন, হ্যাঁ ডোমেইন আপনি যদি ইচ্ছা করেন লাইফ টাইমের জন্য কিনতে পারেন, সেক্ষেত্রে আপনাকে মাসে মাসে অথবা ইয়ারলি ফি দিতে হবে। প্রত্যেক ডোমেইনের জন্য তো আলাদাভাবে আপনাকে ফি দিতে হবে। তারপর আপনি যদি ডোমেইন সারা জীবন যদি আপনার দরকার হয় তাহলে সারা জীবন রাখবেন এবং মাসে মাসে আপনি ওই ডোমেইন কোম্পানি প্রোভাইডারকে আপনি পে করতে হবে বা পে করবেন আর কি। সিপিএ করতে কয়টা ওয়েবসাইট লাগে? সিপিএ করতে এই এই কোর্সের জন্য সিপিএ করতে একটা ওয়েবসাইট লাগবে না, আপনি ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে ইনকাম করতে পারবেন। ইশিখনে কি অ্যাডভান্স লেভেলের সিপিএ কোর্স করায়? ইশিখনে অ্যাডভান্স লেভেলের সিপিএ কোর্স করায় নাই, তবে আমি এই কোর্সের পরে চিন্তা করছি যদি আপনাদের ভিতর থেকে ভালো রেসপন্স পাই, যারা হয়তো বা আর্ন করছে, ছোট ছোট হলেও আর্ন করছে, অল্প হলেও আর্ন করছে, তাদের নিয়ে হয়তো বা আমি অ্যাডভান্স একটা কোর্সের করবো আর কি। সিপিসি অ্যান্ড পিপিসি এর ডিফারেন্স। সিপিসি হচ্ছে কস্ট পার ক্লিক, বা পিপিসিটা হচ্ছে একটা অ্যাডভার্টাইজিং মেথড। অর্থাৎ আপনি পিপিসির মাধ্যমে অর্থাৎ পেপার ক্লিকের মাধ্যমে যখন আপনি অ্যাড দিচ্ছেন গুগলে বা হচ্ছে বিংয়ে বা যে সার্চ ইঞ্জিনগুলোতে, ওই আপনার অ্যাডে যখন কেউ ক্লিক করছে ওই ক্লিকের বিনিময়ে কতটা খরচ হচ্ছে এটাকে বলা হয় কস্ট পার ক্লিক। ওই ক্লিকের বিনিময়ে গুগল অ্যাডওয়ার্ড বলেন বা বিং এর বিং এর যে মেথড আছে পিপিসি আছে সেটা বলেন, তারা আপনার কাছ থেকে কত চার্জ করছে এটাকে বলতেছে সিপিসি, অর্থাৎ কস্ট পার ক্লিক।
ফ্রি সিপি কি ফ্রি ডোমেইনের হোস্টিং বানানো যায় না? ফ্রি ডোমেইন হোস্টিং বানানো যায়, হোস্টিং বানানো যায় অবশ্যই যায়, কিন্তু আমি ফ্রি ডোমেইন হোস্টিং কিভাবে বানাবেন এগুলা আমার এই কোর্সে দেখাইনি। ল্যান্ডিং পেজের জন্য ওয়ার্ডপ্রেস বা ব্লগার কোনটা? WordPress, obviously WordPress, because of ব্লগারে আপনাকে অনেক কোডিং জানতে হবে এবং ব্লগারে আপনি অনেক সুবিধা পাবেন না। আপনি যদি ভালো কোডার হন সেক্ষেত্রে আপনার ব্লগার ভালো, আর যদি না হয় তাহলে ওয়ার্ডপ্রেস। ওয়ার্ডপ্রেস একদম ইজি, হ্যান্ড টু হ্যান্ড, মানে একদম ড্রাগ অ্যান্ড ড্রপ, আপনার জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করবেন, একটা এলিমেন্ট নিয়ে আসবেন, কাজ করবেন, শেষ। ফ্রি ডোমেন হোস্টিং ইউজ করে কি প্রমোট করা যাবে আর ট্রাফিক আনা possible? Yes, free domain hosting নিয়ে কাজ করা যাবে এবং ট্রাফিক আনা পসিবল। আমার ট্রাফিক মেথড ইউজ করলে ট্রাফিক আসবে এবং সেখান থেকে কনভার্ট হবে। তবে ফ্রি ফ্রি ইয়াতে হয় কি যে অনেক সময় ফ্রি ডোমেনে যেটা হয় আর কি, সেটা হচ্ছে অনেক সময় অনেকে আপনার ওই অফারটাকে স্ক্যাম করতে পারে, মানে স্ক্যাম ধরতে পারে, আর এর তো ডোমেইন না, এ তো ফ্রি করতেছে, তাহলে তো আপনার ওই অফার কনভার্ট হওয়ার পসিবিলিটি একটু কমে যায়, ঠিক আছে? আদারওয়াইজ কোনো কিছু না, আপনি ফ্রিতে প্রমোট করতে পারেন। আর যদি ডিরেক্ট লিঙ্ক প্রমোট করেন তাহলে তো কোনো কথাই নাই, ডিরেক্ট সিপিএল লিঙ্ক প্রমোট করলেন, ব্যাস আপনি ডিরেক্ট সিপিএল লিঙ্ক প্রমোট করলেন, ডিরেক্টলি তাকে সিপিএল সেই অফারের ভিতরে নিয়ে যাবে। ওকে, এরপরে যেটা আছে হচ্ছে আমার আমার এক ভাইয়ের একটা ই কমার্স ওয়েবসাইট আছে, তাতে কি সিপিএ করে ইনকাম করা যাবে? এখন যদি আপনার কি রিলেটেড ওয়েবসাইট এটা আগে জানতে হবে, যে আপনার যদি বাংলাদেশ কেন্দ্রিক কোনো ওয়েবসাইট হয় সেক্ষেত্রে আর্ন করা পসিবল না। তবে আপনি ওই ই কমার্স সাইটে যদি গুগল অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ গুগল অ্যাডসেন্স বলেন বা বিভিন্ন ওই পিপিভি নেটওয়ার্ক বলেন, এইগুলোর সাথে যুক্ত হয়ে ইনকাম করতে পারবেন যদি আপনার ভালো ভিজিটর থাকে। গুগল অ্যাডসেন্স এর ব্যাপারে জানতে চাই, এটা this is a C P this is the C P A course, not Google AdSense. এই সম্পর্কে জানার জন্য হয়তো বা দেখেন কোনো কোর্স টোর্স আছে কিনা, বা পরবর্তীতে যদি আমাদের এরকম ইয়া হয় পরবর্তীতে কোর্সের মাধ্যমে জানতে পারবেন। সিপিএ সম্পর্কিত রিলেটেড কোশ্চেন করেন। গুগল অ্যাডসেন্স আর সিপিএ দুইটা ডিফারেন্ট জিনিস। ওকে, আরো কোনো কোশ্চেন প্লিজ করেন, সমস্যা নেই। Thank you. ওকে, আমার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট আছে, নিজে করেছি, তবে সাবডোমেইন করে কি ট্রাফিক আসবে? হ্যাঁ, সব ডোমেইন করেই ট্রাফিক আসবে। আপনার ট্রাফিক তো আপনার তো অটোমেটিক আসবে না। ট্রাফিক যদি অটোমেটিক আনতে চান সেক্ষেত্রে আপনাকে এসইও করতে হবে। আর যদি আপনার ট্রাফিক যদি আপনি মার্কেটিং করে নিয়ে আসতে চান সেক্ষেত্রে আমার যে আমি যে পরবর্তী ক্লাসগুলোতে যে ফ্রি ট্রাফিক নিয়ে আলোচনা করছি ওইগুলোতে কাজ করলে আপনার ট্রাফিক যাবে আপনার ডোমেইনে, সেটা সাব ডোমেইনই হোক আর মেইন ডোমেইনই হোক।
সিপিএ এর জন্য এসইও জানতে হবে কি? হ্যাঁ, সিপিএ এর জন্য এসইও জানলে বেটার, because of S E O হচ্ছে একটা ট্রাফিক মেথড, অর্থাৎ আপনি ওই ট্রাফিক মেথড ইউজ করে কিন্তু আপনার সাইটে আপনার যে ল্যান্ডিং পেজ সেটা কিন্তু অর্গানিকলি ট্রাফিক নিয়ে আসতে পারবেন। সো অর্গানিকলি ট্রাফিক আসলে এখানে কনভার্ট হওয়ার চান্স বেশি থাকে, মানে সিপিএ যে অ্যাকশনটা নিবে এটার চান্স বেশি হয়, বহুলাংশে বেড়ে যায়। ওকে, আর কোনো কোশ্চেন আছে? Please continue. Class over হয়ে গেলে কি আপনাকে পাওয়া যাবে? না, ক্লাস ওভার হয়ে গেলে আমাকে পাবেন কিভাবে ভাই, আমার পার্সোনাল কাজ আছে না। তবে আপনাদের আপনাদের একটা সিপিএ গ্রুপ করেন, আপনাদের যদি সিপিএ ফেসবুকে গ্রুপ থাকে তাহলে ফেসবুকে গ্রুপে প্রশ্ন করে রাখবেন, তাহলে আমি ওইখানে অ্যান্সার দিব আর কি। আর ফেসবুক গ্রুপের নাম দিবেন এইটা, সিপিএ ব্যাচ একশো তিয়াত্তর এক, এরকম নাম দিবেন। ভাই ক্র্যাক লিস্ট নিয়ে কি কোনো টপিক থাকবে আউটলাইনে? না, ক্র্যাক লিস্ট আসলে বাংলাদেশের প্রেক্ষাপট এমন হয়ে গেছে মানুষজন সিপিএ বলতে এখন শুধুমাত্র ক্র্যাক লিস্টকে বোঝায়। আসলে ক্র্যাক লিস্টের যে সিপিএ করে সেটা হচ্ছে একটা জাস্ট একটা পোর্শন, জাস্ট একটা অংশ। এটা CPA Marketing এটা ছাড়াও বহুভাবে করা, যেমন ইউটিউবের মাধ্যমে আপনি CPA Marketing করতে পারবেন, আপনি ব্লগিং এর মাধ্যমে করতে পারবেন, আপনার আপনার নিজের ওয়েবসাইট বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রমোট করে করতে পারবেন, আপনি ওয়েব টু সাইটগুলোর মাধ্যমে প্রমোট করে করতে পারবেন, আপনি ইমেল মার্কেটিং করে প্রমোট করে করতে পারবেন। আপনাকে শুধুমাত্র যে ক্র্যাক লিস্ট থেকে ট্রাফিক এনে কাজ করতে হবে এমন কিন্তু কিছু না। ভিডিওগুলো ওয়াচ করি বাট অ্যাসাইনমেন্ট পাই না। আমরা অ্যাসাইনমেন্ট এখন পর্যন্ত আমি কোনো ভিডিওতে অ্যাসাইনমেন্ট দেই নাই, because of আমার অ্যাসাইনমেন্ট দেওয়ার প্রয়োজন হয় নাই। যখন আপনার অ্যাসাইনমেন্ট অ্যাসাইন করে দেবো তখন আপনি ওই ভিডিওর আন্ডারে অ্যাসাইনমেন্ট পেয়ে যাবেন। অ্যাডভান্স সিপিএ এর জন্য কত লাগবে? অ্যাডভান্স সিপিএ এর জন্য কোর্স ফি আপনার কাছে কত টাকা লাগবে? আমার কাছে বলতে কোনো এই ধরনের কিছু নাই, আপনারা ইসি কোনো জানতে পারবেন যদি কোনো কোর্স আসে। তবে আমার রিসেন্টলি একটা কোর্স লঞ্চ হয়েছে, অ্যাডভান্স কোর্স। সেটা হচ্ছে আপনার এই অ্যাডভান্স বলতে কি একটু অ্যাডভান্স, আপনাদের চেয়ে একটু অ্যাডভান্স, সেটা আমাদের একটা ইয়েতে গেছে, আমার ফেসবুকে ভিজিট করলে পাবেন বা আমার এই ভিজিট করলে পাবেন। ওকে, আপনারা হ্যাঁ, হাবিব সাহেব উনি একটা ভালো কাজ করেছেন, উনি একটা গ্রুপ গ্রুপ ক্রিয়েট করেছেন, আপনারা সবাই এইখানে জয়েন করেন, আপনারা সবাই এইখানে জয়েন করেন, জয়েন করে ওই গ্রুপে বিভিন্ন আপডেট বলেন, আপনারা বিভিন্ন ডিসকাশন করেন। হয়তো আজকে সিপিএ, আচ্ছা CPA marketing ব্যাচ অলরেডি আছে, হ্যাঁ ওকে ঠিক আছে, thank you. Okay, পেমেন্ট মেথড অ্যাপ্রোম্যাক্স কত খরচ হতে পারে? আপনার কথা বুঝিনি। অ্যাডভান্স লেভেলের কোর্স কই হচ্ছে বুঝলাম না আপনার কথা। অ্যাডভান্স লেভেলের কোর্স, অ্যাডভান্স লেভেলের কোর্স না, আমার নিজের একটা কোর্স আসছে, সেটা হচ্ছে আর একটা মার্কেট প্লেসে, বাট নাম বলবো না, এটা আমার নিয়মের বাইরে। আমি ইশিকনের ক্লাস করাচ্ছি, ইশিকন রিলেটেড কথাবার্তা এখানে হবে। এই সেম কোর্সটাই, আপনাদের যে সেম কোর্সটাই করাচ্ছি, এই সেম কোর্সটাই জাস্ট আসছে আর একটাতে। এই পেমেন্ট মেথড অ্যাপ্রোম্যাক্স কত খরচ হতে পারে, কিসের জন্য কত খরচ হতে পারে গ্যাব্রিয়েল ভাই আপনি একটু আমাকে জানান। গ্যাব্রিয়েল, আপনার নামটা একটু চেঞ্জ করে নিলে ভালো হয়, আপনি কি বিদেশি নাম মতো হয়ে গেছে। আমরা বিগিনিং টু অ্যাডভান্স লেভেলে যেতে চাই। ওকে, বিগিনিংটা আগে শেষ করেন। আশা করছি এই বিগিনিংটা শেষ করলেই আপনারা অ্যাটলিস্ট মাসে এক দেড়শো দুশো আবার আরো করতে আরো ইনকাম করতে পারেন, এর চেয়ে বেশিও ইনকাম করতে পারেন। আমি বুঝতেছি না আপনি কোন পেমেন্ট মেথডের কথা বলতেছেন গ্যাব্রিয়েল ভাই। আপনি যদি সিপিএ মার্কেট প্লেসের পেমেন্ট মেথডের কথা বলে থাকেন, সেক্ষেত্রে হয়তো ওই পেপাল আছে, তারপর হচ্ছে ধরেন যে আপনার পেওনিয়ার আছে, এরপরে হচ্ছে বিটকয়েন আছে, এরপরে হচ্ছে আপনার ডিরেক্ট ব্যাংক অ্যাকাউন্ট আছে, এরপরে বিভিন্ন এরকম বেশ কিছু ই আছে আর কি, পেমেন্ট মেথড আছে, যেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। সিপিএ স্টাডির জন্য কোনো ওয়েবসাইট আছে কি? সিপিএ স্টাডির জন্য কোনো ওয়েবসাইট নাই, তবে অনেক ইউটিউব ভিডিও আছে যেগুলো দেখতে পারেন। ভাই ক্লাসের ভিডিওগুলো সব পাওয়া যায় না, একটা কোশ্চেন বারবার করলে মানে একটু বিরক্ত হওয়া স্বাভাবিক। আমি কিন্তু ক্লাসের প্রথমেও বলেছি, মাঝেও বলেছি, শেষের দিকেও বলছি, আবারও বলছি, আমরা আপনারা প্রত্যেক ভিডিওই পাবেন, তবে আপনাদের ওয়েট করতে হবে। আমরা টেকনিক্যাল কিছু ডিফিকাল্টিসের কারণে ভিডিওটা আপলোড দিতে পারছি না, ভিডিওটা আমাদের সার্ভারে আপলোড হচ্ছে না, সো that একটু ওয়েট করেন, আপনারা পেয়ে যাবেন, সব ভিডিওই পেয়ে যাবেন। প্রত্যেকটা সেকশনের ভিতরে প্রতিদিনের ক্লাস ভিডিও থাকবে, সো that আপনার টেনশন নেওয়ার কিছু নাই। Okay, so thank you guys, আজকে আমার ক্লাস শেষ করতে শেষ করবো আর কি। হ্যাঁ, সো সবাই ভালো থাকবেন এবং নেক্সট ক্লাসে আবারও কথা হবে, আবারও কোনো নতুন একটা টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হবো, এই প্রত্যাশায় ভালো থাকেন, সুখে থাকেন, সবাইকে সুখে রাখেন। আসসালামু আলাইকুম।